বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা paralysis rehab physio specialist consultant DPRC। দীর্ঘ 20 বছর ধরে প্র্যাকটিস করছি আলহামদুলিল্লাহ। বাংলাদেশ মেডিকেল কলেজে দীর্ঘদিন শিক্ষকতা করেছি। জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও নিটোর থেকে, যেটা পঙ্গু হাসপাতাল থেকে পাশ করে অদ্যবধি কয়েক শত হাজার বলেন বিভিন্ন প্রকার রোগী দেখে আসছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা আমার প্র্যাকটিসের অ্যালার্মিং। প্রতিনিয়ত আমাদের মস্তিষ্ককে মাঝে মাঝে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি আমরা, এবং অনেক সময় আমাদের যেই চিকিৎসক হিসাবে যে কথাটি আমরা বলতে চাই সেটা বলে থাকি, কিন্তু এর বাহিরে একটু কথা বলতে প্রয়োজন মনে করছি। আমরা একটি কথা সবাই বলি, prevention is better than cure, মানে ট্রিটমেন্টের চেয়ে প্রতিরোধ বা প্রতিকারই উত্তম। আপনি যদি প্রতিকার আগে করতে পারেন, আপনার ট্রিটমেন্টের কোনো প্রয়োজন হয় না। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্টের রোগী ডিপিআরসিতে আসছে, প্রতিনিয়ত ইয়াং ছেলে যে উপার্জনক্ষম, ইয়াং ছেলে বিদেশ গিয়েছিল উপার্জন করছিল, ইয়াং ছেলে ইউনিভার্সিটি পড়ে, ইয়াং ছেলে মাত্র ইঞ্জিনিয়ার হয়েছে, ডাক্তার হয়েছে, মাত্র ইয়াং ছেলে ভালো ভবিষ্যৎ অর্জন করবে, কিন্তু কি আসছে আমার চেম্বারে সে স্ট্রেচার দিয়ে আসছে, হুইল চেয়ার দিয়ে আসছে, বাবা মার চেহারা, আত্মীয় স্বজনের চেহারা, বন্ধু বান্ধব প্রিয়জনের কঠিন করুণ চেহারা, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, মারাত্মক ভয়ানক পরিণতি বর্তমানে। আমাদের তরুণ সমাজকে আমাদেরকে সচেতন করতে হবে। শুধু চিকিৎসা দিলে হবে না, আমাদের চিকিৎসকদের কাজ শুধু চিকিৎসা দেওয়া না, আমরা কত চিকিৎসা দিতে পারি। আমি যেখানে দীর্ঘদিন লেখাপড়া করেছি সে নিটোর পঙ্গু হাসপাতালে আপনারা প্রতিদিন আউটডোরে গিয়ে দেখেন ক্যাজুয়ালিটিতে এভরিডে মাসে শত শত হাজার হাজার রোগী আসতেছে, road accident, motorcycle accident, specially bike ride accident. আমি পৃথিবীর অনেক দেশে গিয়েছি, প্রত্যেকটা দেশেই বাইকের ব্যবহার হয়, কিন্তু বাংলাদেশের ব্যবহারটা একটু ভিন্ন এবং আমাদের তরুণ প্রজন্ম এই ব্যবহারটাকে মিস ইউজ করে। আমি বলবো তারা প্রফেশনালিজম নাই, মেনে চলে না। আমাদের বাইক রাইড যারা আছেন অনেকেই ইচ্ছামতো রাইড করেন, অনেকে ফুটপাত দিয়ে উঠে যান, অনেকে অস্থির হয়ে পড়েন। জীবনের মূল্য খুব ইম্পর্টেন্ট, সময় বাঁচাতে গিয়ে জীবনটা শেষ। এটা আমাদের এখন আমি মনে করি একটা অ্যালার্মিং বিষয়। আমি চিকিৎসক হিসাবে আপনাদেরকে সচেতন করতে চাই, আপনাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, উঠতি বয়সী ছেলে মেয়েদের আপনারা একটু খেয়াল করেন তারা কি করছে। রোড অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, আমার নিকটাত্মীয় অনেকে অ্যাক্সিডেন্ট, বিছানায় পড়ে আছে, ক্যাজুয়ালিটি, সাথের বন্ধু মারা গিয়েছে, বিদেশ থেকে রুগী আসছে, কি হয়েছে স্যার? বলে স্যার বাইক অ্যাক্সিডেন্ট। কি বিদেশে গেছে কাজ করতে গিয়েছে, ওখানে মোটরসাইকেল ড্রাইভ করতে গিয়ে রোড অ্যাক্সিডেন্ট।
এই যে মোটরসাইকেল, এটা একটা নেশাকারক একটা যান। আমাদের দেশে এখন রাইডাররা এটা ইউজ করে আর্ন মানি, ওকে, এটা নিয়ে কোনো আমার কোশ্চেন নাই। পৃথিবীর আমি থাইল্যান্ডে দেখেছি, মালয়েশিয়া দেখেছি, সিঙ্গাপুর দেখেছি, অনেক দেশে, পৃথিবীর ইউরোপ, আমেরিকা, অনেক দেশে কিন্তু আসলে এটা একটা আর্নিং বিষয় হিসাবে, রাইড হিসাবে খুবই জনপ্রিয়। কিন্তু আমাদের রাইডের মতো না, আমাদের এগুলা দেখে এক একটা দানবের মতো, এক একটা দানবের মতো। এগুলার কোনো প্রপার আর্গোনমিক্যাল ডিজাইন নাই, এক একটা হেভি হেভি মোটা মোটা। আমাদের বাচ্চারা এগুলা চালায়, অনেক বাচ্চারা ট্রেনিং নাই, কিছু নাই, বাবা মা খেয়াল রাখেন না। যে সময় চালানোর কথা ভোর রাত উঠে গিয়ে চালাচ্ছে ইচ্ছা মতো, ফাঁকা রাস্তা পেয়ে রোড অ্যাক্সিডেন্ট। এবং ধরেন মোটরসাইকেলের যে বসা, এই বসার ভুল থেকে কোমর ব্যথা নিয়ে আসে আমাদের কাছে। মোটরসাইকেল অনেকের মাজার প্রবলেম থাকে, পিএলআইডি বা ডিস্ক প্রলাপস, সে অনেক কারণে ইনজুরি থাকে, মোটরসাইকেল নষ্ট হয়ে যায়, উঁচা নিচা রাস্তা থাকে, অনেক সময় ঠেলতে হয়, এই ঠেলা থেকে নিয়মিত ইনজুরি নিয়ে আসে। এবং আমাদের দেশে বাইকগুলো অনেক হেভি হেভি বাইক। আমি থাইল্যান্ডে দেখেছি, মালয়েশিয়া একেবারে সিম্পল বাইক, হ্যাঁ, স্লিম বাইক যেগুলো বলে, আমি আসলে বাইকের অত একটা নাম জানি না, বাট আপনারা বুঝতে পেরেছেন আমার ভাষা, যে সিম্পল বাইক তারা ইউজ করে এবং খুব পাতলা। কিন্তু আমাদের দেশে এক একটা হেভি হেভি এবং কোনোটাই আর্গোনমিক্যালি কারেকশন করা নাই, মানে ঠিক না, ডিজাইনই ভুল মোস্ট অফ the বাইকের। এবং আপনার বাইকের যে রুলস, হেলমেট পরা, অনেকে হেলমেট পরে না, এবং একটা মানুষ পিছন জন বসে মোবাইল ফোন ভিডিও করতেছে আর সামনে দিয়ে চালাচ্ছে। ধরেন 40 কিলোমিটার পার আওয়ারে, 20 কিলোমিটার পার আওয়ারে চালানোর কথা, চালাচ্ছে 80-100 কিলোমিটার। বাইক চালানোর কিছু রুলস আছে, সব রাস্তা বাইক চালানো যায় না, হাইওয়েতে ইচ্ছা মতো চালাচ্ছে এবং রোড অ্যাক্সিডেন্ট হয়ে জীবন শেষ। একটা ইয়াং ছেলের জীবন মানে ফ্যামিলিটা ধ্বংস। যদি সে মাত্র বিয়ে করে থাকে, ওই মেয়েটা জীবন শেষ, বাচ্চাদের জীবন শেষ। যদি বাবা মার জীবন শেষ, বাবা মা শারীরিক মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে, স্ট্রোক করে বসে বাচ্চা হারিয়ে। এখন যারা বেঁচে থাকে তারা ডিসেবল হয়ে থাকে, কারো চার হাত পা বস, কারো একটা পা নাই, কারো হয়তো হাত নষ্ট হয়ে গেছে, কেউ হয়তো একটা ভালো জব করতে হয়, হ্যাঁ জব করতে পারে না। সো এই যে motorcycle ride, biking, either driver হন আর উঠেন, বি কেয়ারফুল, সাবধান এবং ধৈর্য ধরে চালান, ধীরস্থির ভাবে চালান। ওভারটেক করা টেন্ডেন্সি, আমাদের দেশে মানুষের ধৈর্য নাই, মানে সব জায়গায় গেলে অস্থির, এভরিওয়ার অস্থির অস্থির। অস্থিরতা থেকে সাবধানে বাদ দিয়ে সাবধানে মোটরসাইকেল ড্রাইভ করেন, হাইওয়েতে সাবধানে চালান এবং লেন ব্যবহার করেন। মোটরসাইকেলের নির্দিষ্ট লেন আছে, লেন ব্যবহার করেন। এবং আমি বলবো আমাদের উঠতি প্রজন্ম, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, বাবারে তোমরা মোটরসাইকেল বাদ দাও, বাইসাইকেল কিনো, শরীর ভালো থাকবে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবা। এই মোটরসাইকেল জীবন শেষ করে দিবে। প্রতিনিয়ত রুগী আসতেছে আমাদের কাছে, প্রতিনিয়ত।
এবং বেঁচে থাকে তুমি মৃত বেঁচে থাকে, ধরো হায়াত যদি 80-90 বছর পাও, আজীবন তুমি বিছানায় পড়ে থাকতে হবে, ভয়ানক অবস্থা। আসুন এই মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট এবং মোটর সাইকেলের ব্যবহার আমাদের উঠতি প্রজন্ম, আমাদের ভাই বোন, ছোট বাচ্চারা, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা সাবধান করি। অপ্রয়োজনীয় মোটরসাইকেল ব্যবহার বন্ধ করি। মোটরসাইকেল শুধু শুধু বাচ্চাদেরকে কিনে দিবেন না, তাদেরকে বাইসাইকেল কিনে দেন। এবং যারা আমাদের রাইডার আছেন ভাইয়েরা, আপনারা এটাকে প্রফেশনালি আরো দক্ষতার সাথে চালাবেন, অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, ওভারটেক করতে সাবধান, তাড়াহুড়া করবেন না, অস্থির হবেন না, আপনারা আইল্যান্ড দিয়ে মোটরসাইকেল চালাবেন না, এগুলা একটু সাবধান হন। বিভিন্ন রিক্সার সাথে মোটরসাইকেল প্রায় ইনজুরি হয়, প্রায় ইনজুরি হয়। অনেক সময় যে শীত আসতেছে, কুয়াশা, ধোঁয়া, খেয়াল রাখবেন না, তখন দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা একেবারে সারা জীবনের কান্না। এই দুর্ঘটনা থেকে আমাদের সচেতন হতে হবে। আমরা কেবল চিকিৎসা দিব, আপনি ইনজুরি করে নিয়ে আসবেন, আমরা চিকিৎসা দিব, ঠিক আছে, এটা আমার পেশা, আমাকে করতেই হবে, কিন্তু আমরা ইনজুরি চাই না, আমরা সচেতন চাই। সচেতনতামূলক ভাবে আপনারা সবাই সবার অবস্থান থেকে, একেবারে ঘর থেকে, ফ্যামিলি থেকে, নিজের পরিবার থেকে, সমাজ থেকে, রাষ্ট্র থেকে, সব জায়গায় আমরা সচেতন হই। মোটরসাইকেল ব্যবহারে লিমিটেশন কমিয়ে আনি, আর মোটরসাইকেল, হেভি মোটরসাইকেল না কিনি, সিম্পল সিঙ্গেল ছোট মোটরসাইকেল ব্যবহার করি, যেগুলা কম সিসির এবং স্মার্ট, ছোট এবং সিটটা সমান থাকে। অনেকে এভাবে কুজো হয়ে বসে বসে মোটরসাইকেল চালায়, ফ্যাশন করে মোটরসাইকেল চালায়। এই যে একটা মানসিক রোগ, এই মানসিক রোগ থেকে আমাদের বের হয়ে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।